একটা নেতা, এই দুনিয়াবি নেতা, আমাদের এই দু হাজার চব্বিশ সালের নেতার সঙ্গে সেই উটের যুগের নেতা, রসুল যেগুলোকে নেতা বানিয়ে পৃথিবী থেকে গিয়েছিলেন, তাদের সঙ্গে একবার ওজন করেন, কম্পেয়ার করেন। জি, দু হাজার সালে আমি অনেকবার বলেছি, ইউটিউবে পাবেন হয়তো, আমার দেশের এক চিফ মিনিস্টার, চিফ মিনিস্টার এত দূর বললাম, এই ভারতবর্ষের, বাংলাদেশ গিয়েছিল, যখন ফিরে আসছে সকালে, দুই হাজার সালের পঁচিশ হাজার টাকার দাম কত ছিল আপনারা ভাবেন, তখন চাউলের দাম কত ছিল, তখন আলুর দাম কত ছিল। তো সকালবেলায় বাংলাদেশের পেপারে বের হয়েছে, ভারতবর্ষের অমুক প্রদেশের মন্ত্রী চিফ মিনিস্টার আজকে আমাদের দেশে তিন দিনের সফর সেরে নিজের দেশে বাড়ি গেলেন, অক্ষত অবস্থায় নিজের দেশে পৌঁছালেন। সকালের বিমানের নাম্বারও দিয়েছে, এত নম্বর বিমানে তেনাকে অক্ষত অবস্থায় পাঠানো হলো। দিয়ে হেডিং দিয়েছে বেড টি। সকালে তার বেড টি খেয়েছে ঢাকাতে, বেড টি বেটি লয়, বেড টি মানে বিছানায় বসে এক কাপ চা খেয়েছে, এখনো সকালের নাস্তা লয়। এক কাপ চায়ের দাম পড়েছে পঁচিশ হাজার টাকা। হলারটা কত বড় ছিল আর কাপটা কত বড় ছিল, আমার তো মাপেই বুঝে আসছে না। হয়ে গেল সফর, চলেন। বিশ্বনবীর একটা শিষ্য, বিশ্বনবীর যেটা সেকেন্ড পয়েন্ট শিষ্য, যার নাম হযরত ওমর। হযরত ওমর কয়েকজন সৈন্যকে জেরুজালেম পাঠিয়েছেন। জেরুজালেমে তোমরা যাও, সেখানে গিয়ে তোমরা কথা বলো, সেখানকার প্রতিনিধির সঙ্গে কথা বলো, সেখানকার প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলো, তাদের কাছে দিনের দাও তুমি পৌঁছিয়ে দাও। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদেরকে এরকম করে হযরত উমার পাঠিয়েছেন। বিশ্বনবী পৃথিবীতে বেঁচে নাই, হযরত আবু বাকার পৃথিবী থেকে চলে গেছেন, এখন উমার গদিতে বসে আছেন। হযরত উমার জেরুজালেম, হযরত উমার মদিনার গদিতে বসে কয়েকজন সাহাবীকে পাঠিয়েছেন। সেই সাহাবীরা যখন জেরুজালেমে গিয়ে পৌঁছালো, তাদের প্রাইম মিনিস্টারকে, অর্থাৎ সেই জামানার প্রাইম মিনিস্টার কে ছিল, ওই জেরুজালেমের সব থেকে বড় গির্জা যেটা, ওই গির্জার যেটা পোপ, তার মানে নাসারাদের যেটা মৌলবি, তিনিই ছিলেন প্রাইম মিনিস্টার। তার হাতে উমারের চিঠি যখন পড়ল, হযরত উমারের চিঠি দেখেই সে অবাক হয়ে ভরে থরথর করে কাঁপতে শুরু করেছে যে আঠারো লক্ষ বর্গ মাইলকে যে মানে শাসন করে, এই রকম উমার আমাকে চিঠি দিয়েছে, আমি তো সামান্য ক্ষুদ্র একটা দেশ নিয়ে বাস করি, আমার দেশে যা নাগরিক তার থেকে ওমারের সৈন্য অনেক বেশি, ওমারের সঙ্গে লড়াই করতে গেলে পারবো না, ওর সঙ্গে লড়ে উঠে পারবো না। তো উনি পাল্টা চিঠি দিয়ে একটা দূতকে মদিনা পাঠিয়ে দিলেন।